চলে আসলাম তাকধুমে বাচ্চাদের কলম পেন্সিল কিনতে। এখানে ভালো মানের কোয়ালিটির, এই তো দেখেন কত সুন্দর সুন্দর পেন্সিল, কলম, সব কিছু, খাতা, খেলনা, সব ধরনের জিনিসপত্র আছে এখানে। অনেক ভালো মানের কোয়ালিটির জিনিসপত্র পাওয়া যায়। এটা সাভার বাজার রোড। এটা দেখেন সব অনেক। এটা আমার বাচ্চার জন্য আমি পেন্সিল কিনতে আসছি, সামনে পরীক্ষা। মানে এত সুন্দর সুন্দর কালেকশন এখানে, বাচ্চারা আসলে পারে আমারই মাথা ঘুরে গেছে, বাচ্চারা আসলে তো আরও, ওদের তো আরও পাগল হয়ে যায় ওরা। এখানে সব কালেকশনগুলো এত সুন্দর, এত কোয়ালিটি ফুল, মানে দেখে মন কেড়ে নেয় সব কিছু। পুরোটাই ঘুরে দেখলাম, খুব ভালো লাগলো দেখে এটা। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।